আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমি আজকে নিয়ে এসেছি আমার মোস্ট রিকোয়েস্টেড birthday vlog. তো আজকের ব্লগে থাকছে আমি কি কি করলাম, কি কি খেলাম এবং কোথায় ঘুরতে গেলাম। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং আজকের ব্লগটি এনজয় করবেন। তো তোমরা যে ফকিনিটাকে দেখতে পাচ্ছ এটাই আমি। আমি সকাল সকাল উঠে পড়েছি, একটু পরেই আমি স্কুলে যাব। তো উঠে আমি প্রতিদিনের স্বভাবের মতো আমি ছাদে চলে গেলাম। আর আজকে না ছাদে থেকে সূর্যটা এত জোস লাগছিল, ভিউটাও মাশাআল্লাহ। এই তো এটা আমাদের দুই বছর আগের বড়ই গাছ, এটা তার ফুল এসেছে। তোমরা হয়তো বলবে এ কি পাগল হয়ে গেছে নাকি, এত ফুল কেন ছিঁড়ছে? আসলে আমি নিজেও জানি না আমি কেন ফুল ছিঁড়ছিলাম। ফুল ছেঁড়ার পর যে আমি এটা কি করলাম আমি তাও জানি না, কিন্তু দেখতে কিন্তু অনেক অসাধারণ লাগছিল। আমার কেন জানি না বদঅভ্যাস হয়ে গেছে ফুল ছেঁড়া। তারপর নাস্তা সেরে আবার স্কুলে চলে যাই। তো আমার স্কুল ছুটি দেয় বারোটার সময়। স্কুল থেকে আসার সময় আমি আজকে কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। আমি আজকে একটা কেক বানাবো। এখন হয়তো অনেকেই বলবা, আরে ভাই নিজের বার্থডের জন্য নিজেই কেক বানাবে। আসলে কিন্তু ব্যাপারটা তা না। তো আমার বার্থডে হচ্ছে অক্টোবরের একত্রিশ তারিখে, আর আমার ভাইয়ের বার্থডে অক্টোবরের উনত্রিশ তারিখে। মানে আমরা সেম মাসেই হয়েছি, কিন্তু একদিন আগে পরে। তো আমি আমার ব্লগটা শুরু করেছিলাম উনত্রিশ তারিখ থেকেই, আর আমি আমার ভাইয়ের জন্যই আজকে মূলত কেকটা বানাচ্ছি। আমি যেহেতু তেমন কোনো প্রফেশনাল বেকার না, তো আমি জন্য নর্মাল পাউন্ড কেক কিনে নিয়ে এসেছি। আর এর মধ্যে আমার কাছে ক্রিমও নেই, তো আমি ভাবছিলাম কিভাবে কেকে ক্রিমের লেয়ার দেই। তারপর আমি এখানে আইসক্রিম ইউজ করেছি। তোমরাও কিন্তু চাইলে এইভাবে ওকেশনে বানাতে পারো। আর এটা খেতে এত টেস্টি হয়েছিল, সবাই আমার অনেক বেশি প্রশংসা করেছে। আর এই কেকটি বানাতে আমার বেশি খরচও পড়েনি, মোটামুটি দুইশো টাকার মতো পড়েছে। তো কেকগুলো একটি আরেকটির ওপর সুন্দরভাবে সাজানোর পর তার উপর আমি চিনির পানি দিয়ে একটু সুগার সিরাপ বানিয়ে নিয়েছিলাম এবং তার উপর দিয়েছি একটি ভ্যানিলা আইসক্রিমের লেয়ার।
তার উপর আবারও কেক দিয়েছিলাম এবং যে জায়গাগুলো ফাঁকা ছিল সেখানে আমি কেকগুলোকে গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম। তার উপর আবার আইসক্রিম এবং চকলেট দিয়েছি। তো এখানে যদি কেউ প্রফেশনাল বেকার থাকেন আর এই ভিডিওটি দেখে যদি আপনার মনে একটু কষ্ট লাগে তাহলে আমার কিছু করার নেই, বাট ট্রাস্ট মি, কেকটা খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। তো ভাবছিলাম আজকে ব্লগ করব কি করব না, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে। পরে ভাবলাম আপলোড করেই দিই। তারপর আমি এটাকে ফ্রিজে রেখে দেই। এর মাঝে আবার আমি কিছু ড্রয়িংয়ের ভিডিও করেছিলাম। আর এই যে লাইটটাকে যে দেখতে পাচ্ছেন, এটা আমি আমার বোনের কাছ থেকে ধার নিয়েছিলাম। এটা বেশ ভালো। তো আমি এটা আমার ট্রাইপডের উপরে রেখেছিলাম এবং এটি দিয়ে ভিডিও কোয়ালিটি অসাম আসে। তো আমার এটা কিনতেই হচ্ছে। তো আমি ওই দিন কিন্তু অনেক জোস জোস পোলারয়েড পেন্টিং করি। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ এগুলো লং ভিডিওতে খুব তাড়াতাড়ি চলে আসবে। তারপর আবারও ছাদে যাই, ছাদে গিয়ে আমার প্রিয় চকলেট খাই। আপনারা বলেন আপনাদের ফেভারিট কোনটা, কিটক্যাট নাকি ডেয়ারি মিল্ক? আমার কিন্তু ভীষণ ফেভারিট কিটক্যাট। তো সন্ধ্যায় আমি কিছু পটেটো স্ন্যাক্স করেছিলাম। এটা মূলত স্পাইরাল পটেটোর রেসিপি ছিল, বাট কি জানি একটা হয়ে গেছিলো, বাট খেতে ভালো লাগছিল। আর ম্যাগি মশলা দিয়ে তো আরও। তারপর আমি আবার কেকটাকে বের করে নিয়েছি, তার উপর মেল্ট করা ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে দিলাম। আপনারা যে কোনো চকলেট ইউজ করতে পারবেন। চকলেট দেওয়ার পর এটাকে আবারও ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর দেখুন এই বিড়ালটা কত কিউট, এটা ছাদের এক কোনায় বসেছিল। এটাকে নিয়ে যে পরে কত বড় ইতিহাস হয়ে গেছে তা আরেকদিন বলব। সন্ধ্যার দিকে আমি একটু পড়তে বসেছিলাম। হ্যাঁ, আমি পড়তেও বসি। আর এখানে আমি হট চকলেট খাচ্ছিলাম আর পড়াশোনা করছিলাম। আমার এক্সাম কাছে চলে এসেছে, তো আমার ভালোভাবে পড়াশোনা করতে হবে। এই হট চকলেটটা ভালোই লাগছিল, বাট আমি এটাকে সম্পূর্ণ শেষ করতে পারিনি। তারপর আমি এটা আমার ভাইকে দিয়ে আসছি, খাবার কখনো ফেলে দিবেন না। তারপর আমি আরও ঘন্টাখানেক পড়াশোনা করে নেই। হ্যাঁ, আমি সত্যিই পড়ছিলাম, নাটক করছিলাম না। তো আজকের ব্লগটি মূলত ছিল উনত্রিশ এবং একত্রিশ তারিখ সারাটা দিন রাত আমি যা যা করেছিলাম।
আমি আমার বার্থডে ব্লগের সাথে আমি আমার ভাইয়ের বার্থডে ব্লগও দিয়ে দিয়েছি, যদিও তেমন কিছু করা হয়নি। আমরা যখন ছোট ছিলাম অনেক কিছুই করা হতো। তো টাইম স্কিপ করতে করতে আমরা চলে আসলাম রাত বারোটায়, যখন আমার ভাইয়ের বার্থডে ছিল। আমি ছোট করেছি। আর এই যে আমার কেকটা, কেকটা কিন্তু জোস হয়েছে। আর কেকটা এত টেস্টি হয়েছিল যে আমরা খাওয়া শুরু করে দেই। এই শীতের রাতে ঠান্ডা কেক খেয়ে কিন্তু আমার ঠান্ডা লেগে গিয়েছিল। বাই the way, কেকটা অনেক বেশি টেস্টি ছিল। আমরা এখানে মোট পাঁচজন মানুষের মতো ছিলাম, তো আমি ভাবছিলাম যে আজকে কেকটা হয়তো শেষই হবে না, বাট আমার ধারণা ভুল প্রমাণ করতে তাদের মাত্র পাঁচ মিনিট লেগেছে। তো যাই হোক, চলুন আমরা ত্রিশ তারিখ সারাটি দিন স্কিপ করে চলে যাই ত্রিশ তারিখ রাত ঠিক এগারোটা চল্লিশে। এখানে আমি ম্যাগি নুডলস রান্না করেছিলাম। এটা আমি একটু সুপি সুপি রেখেছিলাম, আর আমি আমার ভাই ঠিক রাত বারোটার সময় খাচ্ছিলাম। আর হ্যাপি বার্থডে টু মি। এটা তার পরের দিন একত্রিশ তারিখ সকাল। সকালে আবারও আমি আমার অভ্যাস মতো ছাদে যাই, কেননা আমার ছাদে যেতে অনেক ভালো লাগে। তো স্কুলে যাই, স্কুলে কিন্তু আমার ফ্রেন্ডরা আমাকে অনেক গিফট দিয়েছে, তা ভিডিও শেষে দেখাবো। তো স্কুল থেকে এসেই বোধহয় আজকালকার পোলাপানরা যা করে, রিলস দেখছিলাম, খায়া দায়া কাজ পাই না তো। তো অনেকেই ভাববা এমন বোরিং বার্থডে তো আমি আমার জীবনেও দেখি নাই, এটা কেমন বার্থডে, কোনো গেস্ট আসে নাই, কোনো আয়োজন নাই। আসলে ভাই আমাদের বার্থডেগুলো এভাবেই কাটে। ছোটবেলায় যদি অনেক বড় বড় অনুষ্ঠান করা হয়েছে, বাট এখন আর হয় না। হ্যাঁ, একবারে যে বার্থডেটা খারাপ গিয়েছে তাও না, মোটামুটি মজা করেছি। দুপুরে আব্বু আমার জন্য বিরিয়ানি নিয়ে আসছিল, আর বিরিয়ানি তো আমার এমনিতেও অনেক বেশি ফেভারিট। তোমরা ভাইবো না যে একবারেই কিছু করি নাই বার্থডেতে, অবশ্যই করছি, বাট তেমন খুব একটা বড় আকারে হয়নি। তো বিকে আমরা আবার আউটিংয়ে বেরিয়েছিলাম, অনেক ঘোরাঘুরি করি। আমার না ঘোরাঘুরি করতে অনেক বেশি ভালো লাগে। তারপরে যে জায়গায় নাগরদোলায় উঠেছিলাম, তারপর রাতে খাওয়া দাওয়া করার জন্য চলে আসছিলাম ক্যাফেস্টোরিয়াতে। এই ক্যাফেস্টোরিয়া রেস্টুরেন্টের খাবার, ডেকোরেশন দুটোই আমার কাছে অনেক বেশি ফেভারিট, তাই তো বারবার এখানে চলে আসি।
তো এখানে আমি বসে বসে মেনু কার্ড দেখছিলাম আর ঢং করছিলাম।
তো এই ছিল আমার বার্থডে স্পেশাল ব্লগ। খুব একটা জমকালো আয়োজন ছিল না, তবে আমি দিনটি খুবই এনজয় করেছি।
তারপর পিৎজা অর্ডার দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করলেই আমাদের পিৎজা চলে আসে।
তো ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে তোমরা বলবে যে আমার ব্লগ কেমন লাগে, তাহলে আমি চেষ্টা করব অন্য অন্য পেন্টিং ভিডিওর পাশাপাশি মাঝে মাঝে ব্লগও আপলোড দিতে।
তো আজকের পিৎজাটা অনেক বেশি টেস্টি ছিল। আমি কোনো ফুড ব্লগার না, তো আমি রিভিউ দিতে পারবো না। আর এই যে আমার বার্থডে গিফট শেয়ার করলাম, প্রথমে ছোট ছোট কিছু ওয়াশি টেপ ছিল, তারপরে কিছু কালি স্টিকার্স টেপ।
আর হ্যাঁ, আমি কিন্তু ব্লগিং বা এসব ভিডিও করাতে এক্সপার্ট নই, আর আমি ভয়েস দিতেও অনেক বেশি নার্ভাস থাকি।
এই প্রত্যেকটা টেপই অনেক বেশি সুন্দর ছিল।
তো তোমরা আশা করি এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
তারপর ছিল কিছু ইয়াররিংস,
তো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবে।
আর এই ইয়াররিংসটা কিন্তু আমার অনেক বেশি ফেভারিট।
আল্লাহ হাফেজ।
দেখো কত ছোট ছোট বাটারফ্লাই। তারপর কিছু ব্রোচ ছিল আর ক্লিপও ছিল, আর এখানে কিছু ব্রেসলেট, আর এখানে একটা পার্টি ওয়াচ। ওয়াচটা কিন্তু দারুণ হয়েছে। তো আমার যে ফ্রেন্ডরা মোটামুটি জানে যে আমি ছবি টবি আঁকতে ভালোবাসি, তারা আমাকে রং আর ক্যানভাস দিয়েছে।
তো আজকে আমার বার্থডে স্পেশাল ব্লগটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। জানি ভিডিওটা অনেক লং ছিল, তাও যারা আমার সাথে এক পর্যন্ত ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমি ভাবছি যে পেন্টিংয়ের পাশাপাশি নিয়মিত ব্লগ ভিডিও আপলোড দিব, আপনারা কি বলেন? আর যেহেতু ভয়েস ওভার ভিডিওতে আমি নতুন, তাই আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।